সারা বিশ্ববাসীর মতন বিশেষত ভারতবাসীদের কাছে গতকাল রাত্রি ছিল প্রহর গোনার রাত্রি। সুনিতা উইলিয়ামসের ঘরে ফেরার দিকে তাকিয়েছিলেন সারা বিশ্ববাসী। সুনিতা উইলিয়ামস ঘরে ফিরেছেন, স্বস্তির ঘরে ফেরা। সারা পৃথিবীবাসী তাকে স্বাগত জানাচ্ছে, ভারতবাসী তাকে স্বাগত জানাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে তাকে অভিনন্দন এবং স্বাগত জানিয়েছে। আজকে অধিবেশনের শুরুতেই আমি মাননীয় স্পিকার মহোদয়ের কাছে অনুরোধ রেখেছি যে সুনিতা উইলিয়ামসের এই ঘরে ফেরা, তাকে স্বাগত জানিয়ে একটি অভিনন্দন প্রস্তাব চেয়ারের পক্ষ থেকে নেওয়া হোক। স্পিকার সাহেব বলেছেন যে এই ব্যাপারে পরবর্তীকালে আমাদের যিনি হাউজের নেতা তিনি আসবার কথা আছেন, তিনি বলবেন। তবে আমার ব্যক্তিগতভাবে এই প্রস্তাব আমি স্পিকার সাহেবের কাছে রেখেছি। চেয়ারের থেকেই, চেয়ারের পক্ষ থেকে সুনিতা উইলিয়ামসের ঘরে ফেরা নিয়ে স্বাগত অভিনন্দন প্রস্তাব যাতে নেওয়া হয়।